আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিদ্যালয় অনুবিভাগ। তো এখান থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে জাতীয় শিক্ষা একাডেমি ন্যাপের নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন করা যাচ্ছে। তো এখানে আপনারা দুইটি পদে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে সর্বোচ্চ বয়সসীমা 40 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন 1 নম্বর যে পদ রয়েছে এটা হচ্ছে বিশেষজ্ঞ গ্রেড ষষ্ঠ। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 35,500 থেকে 67,010 টাকা। তো জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রাপ্ত হবেন। তো এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে এমএড ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে 4 বছরের মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে এমএড ডিগ্রি থাকতে হবে। তো রয়েছে কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা তদূর্ধ্ব গ্রেডের পদেও ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে এমফিল পিএইচডি উচ্চতর ডিগ্রি সহ কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা তদূর্ধ্ব গ্রেডের পদে ন্যূনতম 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত জার্নালে শিক্ষা বিষয়ক 2টি গবেষণা প্রকাশনা থাকতে হবে। তো এখানে সর্বোচ্চ বয়সীমা 40 বছর পর্যন্ত ধরা হয়েছে। তারপর 2 নম্বর আছে প্রোগ্রামার। এখানে বেতন স্কেল ষষ্ঠ। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 35,500 থেকে 67,010 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধা প্রাপ্ত হবেন। এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছরের মেয়াদী স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। তো কোনো সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সর্বোচ্চ বয়স সীমা ধরা হচ্ছে 35 বছর। তো এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা গ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পুরো অনুসরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, লিখিত পরীক্ষা প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, জেলায় স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, city corporation mayor, ward councillor কর্তৃক প্রদত্ত সনদপত্র, আবেদনকারী ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, আবেদনকারী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত প্রতিবন্ধী সনদ, এতিম প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক রেজিস্ট্রিকৃত এতিমখানা শিশু সনদ কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করতে হবে এটা একটু আপনাদের সামনে আমি কথা বলি। আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী। তো আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য আপনাকে এই লিঙ্ক অথবা এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 21/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 19/8/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদন করার পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। তো আবেদন করার পরে আপনাকে 72 ঘন্টার ভেতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে দুইটা ক্যাটাগরি রয়েছে এখানে। তো দুইটা ক্যাটাগরির জন্য আপনাকে 669 টাকা পরিশোধ করতে হবে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ। এটা অফেরতযোগ্য। তো আপনি এই যে SMS পদ্ধতি অনুসরণ করে ফি প্রদান করবেন। তো এইভাবে আপনি টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে SMS দিলে তারা আপনার ফিটা কেটে নেবে। পরবর্তীতে আপনি আবার এইভাবে SMS করবেন। SMS করলে আপনাকে তারা একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন ওখানে আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র বা স্থানের নাম সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক বা মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, অভিজ্ঞতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে যেহেতু বেতন স্কেল অনেক বেশি। তো ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি দেখে উপকৃত হতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।